আজকে এত বড় একটা বিপদ ঘটে যাবে ভাবতেও পারি নাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আমরা সবার বাসায় ইফতারি দিব, সেই জন্য ইফতারির আয়োজন চলছে। এখানে একটা অনেক বড় দেখে ফার্মে মুরগি নিয়ে আসা হয়েছে। তো এই ফার্মের মুরগিটা পুরো আড়াই কেজির উপরে হবে, অনেক বড় ছিল। আর এটার সাথে দুই কেজি চাল দিয়ে বিরিয়ানি রান্না করা হবে, সাথে আলু চপ, পেঁয়াজু সব কিছুই, জিলাপি সব কিছুই দেওয়া হবে। তো এই যে না মাংসটা খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু মুরগির বিরিয়ানি হবে ছোটো ছোটো করে কাটলে পিসগুলো সুন্দর হয়। তো এই যে এখন আমি এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলবো, ধুয়ে তারপরে রান্নাটা চড়িয়ে দিব। এখন চারটা বেজে গেছে, বিকালও হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম যে আজকে এত বড় একটা বিপদ হবে ভাবতেও পারি না। আলহামদুলিল্লাহ পুরো রমজান ভালো করছে। আমাদের বাসায় গ্যাস থাকে না যারা জানেন, তো রমজান মাসের প্রথম থেকেই গ্যাস ছিল। তো হঠাৎ করে দেখি চারটার সময় আজকে গ্যাস চলে গেছে। তখন হঠাৎ করে কি করব, যেহেতু আমাদের বাসায় সবসময় লার্কি থাকে, গ্যাসের এই অবস্থাই হয় মাঝে মাঝেই। তারপরে গ্যাস নেই দেখে লার্কি কতগুলো এনে চুলার ভিতরে দিয়ে দিছি, কারণ এটা না করলে কিছুতেই সম্ভব ছিল না সব কিছু কমপ্লিট করা। তো এইভাবে রান্না করতেছে, মনে হচ্ছে দেশের বাড়িতে আজকে রান্না করতেছে। আর এখানে আমার বোন যে বেড়াতে আসছে, ও আমাকে কাজে অনেক সাহায্য করছে। আসলে একা একা কখনোই সব কিছু এক হাতে করা যায় না, যদি কেউ হেল্প করে তাহলে হয়তো দেখা যায় কাজটা তাড়াতাড়ি হয়। একার পক্ষে সব কিছু কষ্টকরও হয় না মিলেমিশে কাজ করলে। তো অন্যান্য কাজগুলো কাজ করছে, আমি এখানে রান্নার কাজটা কমপ্লিট করতেছিলাম। তো রান্না করতে ভালোই লাগে, টাইলসে যেহেতু রান্নাঘর, পরেগুলো ক্লিন করতে খুবই কষ্ট হয়ে যায়। আর আজকে ভাবতেও পারি নাই যে হঠাৎ করে এত বড় একটা বিপদ হয়ে যাবে, হঠাৎ করে গ্যাস চলে যাবে। আজকে মানুষের বাসায় ইফতারি দিব, যেহেতু ইফতারিগুলো একটু বেশি ছিল। আর বিরিয়ানি বেশি আগুনে না রান্না করলে দেখা যায় ভিতরে বিরিয়ানিটা একদম সুন্দর হয় না, চাল চাল থেকে যায়। আর লার্কি চুলার রান্নার যে কোনো রান্নাই কিন্তু অনেক মজা হয়। তো বিরিয়ানিটা আমি কালকে ছিল ভিডিওটা, আজকে আমি এডিটিং করছি। বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল। আর লার্কি চুলার রান্না যে কোনো রান্নাই দেখবেন মজা হয়, বিশেষ করে বিরিয়ানি, খিচুড়ি। আর বেশি করে রান্না করলে লার্কি চুলার তাপটাও কিন্তু ভালো লাগে। তো কষ্ট হয়েছে, আবার ভালো হয়েছে, আবার টাইম মতন কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সব সময় মতন করতে পারছি, আলহামদুলিল্লাহ। সে লার্কি না দিয়ে রান্না করলে হয়তো সম্ভব কিছুতেই ছিল না। এত ডিম আগুন ছিল যে সেই ডিম আগুনে কিছুই হতো না। তো এই যে আমি এখানে একসাথে মুরগিটা দিয়ে দিছি, দিয়ে এখন আমি এটা দমে রেখে দিব দশ বিশ মিনিটের মতন। লার্কিটা দিয়েই, লার্কিতে দমে রাখলে সুন্দর হয়। তো আমার এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানুষের বাসার জন্য বেড়ে ফেলছি আলহামদুলিল্লাহ ছয়টার ভিতরে। আর এত তাড়াহুড়া সেই যে মানুষের বাসা দিচ্ছিলাম, আমার বোনও কাজ করতেছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই পাশে।